আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকে থাকছে সুপার গ্লু। এটা হচ্ছে ফেভিকলের একটি সুপার গ্লু এবং এটা হচ্ছে BERGER কোম্পানির একটি সুপার গ্লু। আমরা প্রথমেই চলে যাব BERGER কোম্পানির সুপার গ্লুটিতে কি কি থাকছে, কোম্পানি কি কি দিচ্ছে আপনাদের একটু দেখাই। এই যে বার্জারে প্রথমেই আমরা পেয়ে গেছি। এই বার্জারের সুপার গ্লুটিতে তারা কি দিছে একটু দেখি। প্যাকেটের ভিতরে তারা একটি পিন দিচ্ছে। এই যে এটা হচ্ছে একটা পিন ছোট, এই সুপার গ্লুটা ব্যবহার করতে কাজে আসবে। ব্যবহার করতে গিয়ে প্রয়োজন হবে এই যে পিনটার। এবং এটা থাকছে একটা প্লাস্টিকের, এটা আপনার ওই সুপার গ্লুর মাথায় লাগিয়ে ইউজ করতে পারবেন, যাতে করে সুপার গ্লু অপচয় কম হয়, এই জন্য তারা এটা দিছে। আর এটা হচ্ছে BERGER এই যে এটা হচ্ছে বার্জারের সুপার গ্লু। এটার পরিমাণে থাকছে 40 গ্রাম করে পরিমাণে থাকছে, একটু সাইজে বড় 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 সুপার গ্লু এটা। এবং সেকেন্ডলি যেটা থাকছে সেটা হচ্ছে ফেভিকলের একটি সুপার গ্লু। আমি একটি ফেভিকলের সুপার গ্লু দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে ফেভিকলের একটি সুপার গ্লু, এটাও পরিমাণে সেম 40 গ্রামই থাকছে। বার্জারও 40 গ্রাম, এটাও 40 গ্রাম, পরিমাণে একই থাকছে। এবং এটার সাথেও আপনারা এই যে দেখতে পাচ্ছেন পিন, এই যে পিন দিয়ে দিচ্ছে সাদা কালার লম্বা সুইচের মতো। এটাও ব্যবহার করার সময় আপনার এই সুপার গ্লু ব্যবহার করতে গিয়ে কাজে আসবে এই পিনটা। এখন প্রশ্ন আসতে পারে আপনাদের, ভাইয়া আমি নিজে ব্যবহার করব সুপার গ্লুটি, কোন সুপার গ্লুটি আমার জন্য ভালো হবে নিজে ব্যবহার করার জন্য? নিজে যদি ব্যবহার করতে চান তাহলে আমি প্রিফার করব এই যে ফেভিকলের সুপার গ্লুটি আপনার জন্য সর্বোচ্চ বেস্ট। এর উপরে আর কোনো সুপার গ্লুই হতে পারে না। এই যে আপনাদেরকে আমি একটু দেখাই, একটু নাড়া দিলে পরে এটাই কিন্তু কোনো ফেনা ধরে না। এই যে নাড়া দিলে নিমেষেই ফেনা কেটে যায়। কিন্তু এই যে বার্জারের যে সুপার গ্লুটি, এটা কিন্তু অনেকগুলো ফেনা ধরে এবং অনেকক্ষণ থাকে এই যে বার্জারের এই সুপার গ্লুটি। আর আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, এই যে বার্জারের যে সুপার গ্লুটি, এটি বেশিরভাগ ব্যবহার করে এই যে কারখানা, পার্টেক্সের দোকান, এগুলোতে এই যে বার্জারের এই সুপার গ্লুটি ব্যবহার করে তারা বেশি এই কারখানায় ইউজ হয়। এবং নিজে ব্যবহার করার জন্য নিলে এই ফেভিকলটা এর উপরে কোনো সুপার গ্লু নেই, সর্বোচ্চ ভালো সুপার গ্লু হচ্ছে ফেভিকল। আমি আরও একটা জিনিস দেখাই আপনাদের। এটা তো হচ্ছে ইনটেক বক্স, আমি আনবক্সিং করে আপনাদের দেখাইছি এইমাত্র। আরেকটা বক্স আছে, এই যে এটা হচ্ছে আগের একটি বক্স, আমাদের দোকানে অনেক দিন ধরে পড়ে আছে। এই যে বার্জারের এই সুপার গ্লুটি, এগুলো কিন্তু সবগুলো ভিতরে মানে শক্ত হয়ে গেছে, ডেড এক্সপায়ার হওয়ার আগেই জমাট বেঁধে এগুলো সব নষ্ট হয়ে গেছে। এগুলো অনেকগুলোই 10-12টার মতো আছে, এগুলো রেখে দিছি কোম্পানিকে রিটার্ন দেওয়ার জন্য। বেশি এটা ভালো না, ভালো যদি নিতে চান তাহলে এই ফেভিকলটাই আমি প্রিফার করব। সর্বোচ্চ ভালো হচ্ছে এই ফেভিকল কোম্পানির সুপার গ্লুটি। প্রোডাক্টটি নিতে যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।